বন্ধুরা, তোমাদের সবাইকে মিথুন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। শেষ যাত্রার প্রস্তুতি নাও, কারণ নভেম্বর 2025-এ এমন কিছু ঘটতে যাচ্ছে যেটা শুনে তোমার শরীর 440 ভোল্টের শক পাবে। বছরে এমন মহাসংযোগ প্রথমবার হতে যাচ্ছে যেখানে তিনটে বড় গ্রহ একসাথে তোমার জীবনে শুভ আর অশুভ দুই ধরনের ফলাফল আনবে। রাহু, মঙ্গল আর শনি, এই তিন গ্রহ যখন একসাথে চলে তখন মানুষকে রঙ্কে থেকে রাজা বানিয়ে দেয়, আর কেউ রাজা হলেও ছোটখাটো ভুল করলে সে রাস্তায় পড়ে যায়। আজকের ভিডিও যদি তুমি এড়িয়ে যাও তাহলে সেটা তোমার জীবনের জন্য সবচেয়ে বড় ভুল হবে, কারণ নভেম্বর মাসে তোমার জীবনে একটা বড় সিদ্ধান্ত আসছে। এই ভিডিওটা একদম শান্ত মনে শেষ পর্যন্ত দেখো, কারণ তোমার জীবনে এমন একটা সময় আসছে যেখানে তুমি অনেক কিছু পেতে পারবে। কিন্তু যদি ভিডিওটা শেষ না দেখো তাহলে তোমার প্রতিদ্বন্দ্বীরা তোমার অধিকার ছিনিয়ে নেবে আর তুমি শুধু মুখ দেখতে থাকবে। কোথাও বেশি আড্ডা দিবে না, কারণ গুরুজি তোমাকে একটা বড় রহস্য বলতে চাচ্ছেন আর সেটা শুনে তোমার মাথা ঘুরে যাবে। বুঝতে পারবে যে মাসের শুরুতেই এমন একটা খবর পেয়ে গেছি যার মাধ্যমে আমি পুরো মাসটা দারুণ করে তুলতে পারবো। কারণ শনি, রাহু আর মঙ্গল তোমার তৃতীয় ঘর থেকে চতুর্থ ঘরে ঢুকছে, যার পুরো প্রভাব দেখা যাবে। বিবাহিত জীবনে কিছু বড় সমস্যা আসতে পারে, কিছু বড় সিদ্ধান্ত নিতে হতে পারে, বড় প্রভাব পড়বে তোমার ব্যবসা, কাজ, চাকরি বা ব্যবসায় অনেক ওঠাপড়া হতে পারে, বড় সিদ্ধান্ত আসতে পারে। পাশাপাশি তোমার উপর মিথ্যা অভিযোগ লাগার সম্ভাবনাও আছে। গুরুজি এক এক কথা তোমাকে আগে বিস্তারিত বলবো, একটু সময় দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখা তোমার কাজ, আর ভিডিওর এক এক গোপন কথা বলার গুরুজির দায়িত্ব। প্রথমে মারানির আসল ভক্তরা ভিডিওটা লাইক করবে আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে লিখবে জয় মা। আজ তোমার একটা বড় কাজ সফল হবে নিশ্চয়ই। নভেম্বর মাসে আমাদের টাকা বাঁচাতে হবে আর বাড়াতেও হবে। কিন্তু মনে প্রশ্ন জেগেছে, গত কয়েক বছরে আমাদের জীবনে এত অস্থিরতা কেন? টাকা আসে চলে যায়, কামাই করি বাড়ি আমি আর টিকতে পারি না, বাড়িতে সবসময় নানা রকম ঝগড়া লেগেই থাকে, আর যাদের সঙ্গে মেলামেশা করতে চাই তাদের সঙ্গে শত্রুতা তৈরি হয়ে যায়। শেষ পর্যন্ত কোন গ্রহ তোমার জীবনে অনেক বছর ধরে বরকত আসতে দিচ্ছে না? তাই তোমাকে নিজের কর্মের ফলাফল নিয়ে খুব সতর্ক থাকতে হবে। মানুষ সবসময় বলে, হে ওপরে থাকা, তুমি কেন আমার সাথে এমন করেছ, আমি তো কারো কি ক্ষতি করিনি। কিন্তু শনিদেব বলেন, হে মানুষ, ঈশ্বর কখনো তোমার সাথে ভালো বা খারাপ করেন না, তোমার নিজের কর্মই ঠিক করে দেয় তোমার সাথে কি হবে, ভালো না খারাপ হবে। আর গুরুজি তোমাকে খুব বড় একটা সতর্কতা দিচ্ছেন, যদি তুমি জানো অজানায় কারো হৃদয়ে আঘাত দাও, জানো অজানায় কারো অধিকার ছিনিয়ে নিয়ে খাও, যা কাজ করতে তোমার মন করছে না সেটাও করে ফেলো। কখনো কখনো যখন আমরা কিছু ভুল কাজ করতে যাচ্ছি তখন মনেই একটা অনুভূতি হয়, এই কাজটা করো না, এই কাজটা তোমার মানায় না, এই কাজ তোমার জন্য ঠিক না, এতে তোমার ইমেজ খারাপ হবে। তারপরেও টাকা পয়সার লোভে, মান সম্মানের জন্য আমরা সেই কাজটা করে ফেলি, কিন্তু সেটাতেই পরে বড় ধরনের খারাপ প্রভাব ভোগ করতে হতে পারে তোমাকে।
তুমি কাজের পরীক্ষায় ফেলও করতে পারো, পরে শনিদেব তোমাকে শাস্তি দেবেন আর তুমি বলবে আমার ভাগ্যটাই খারাপ। তাই গুরুজি তোমাকে সতর্ক করছেন। সবচেয়ে প্রথম কথা হলো, তোমাকে এটাই মনে রাখতে হবে যে তুমি যা কিছু করছো সেটা তুমি করছো না, সেটা পরমাত্মাই করাচ্ছে। কখনো কখনো মানুষের মনে অহংকার জন্মায় যে এই বাড়ি আমি বানিয়েছি, এই টাকা আমি উপার্জন করছি আর সব কিছু আমার। কিন্তু আসলে ঈশ্বরই দানকারী এবং তিনি যিনি নেন। তোমার কিছু পাওয়ার থাকলে তার মূল্য বুঝতে হবে, করতে হবে। অন্যদের মজা উড়াতে হবে না, অপমান করতে হবে না, আর নিজেরে খুব বড় ভাবতে হবে না। শনিদেবের পরীক্ষা তোমার জীবনে চলছে, তোমাকে মিথ্যের সঙ্গে থাকতে হবে না, সত্যকে গ্রহণ করতে হবে আর তোমার প্রতিটি কর্মকে অর্থপূর্ণ করতে হবে। যেমন প্রতিটি কাজ মন থেকে করো, সেটা তোমাকে টাকা দিক বা না দিক। অনেক সময় আমরা এমন কাজকে হালকা হবে নি যেখান থেকে আমাদের কোনো লাভ হয় না, কিন্তু এখানে দৃশ্য কিছু আলাদা হবে। কিছু কিছু জিনিস দেখা যাবে, কিছু অন্য রকম হবে। তোমার মনে হবে এখান থেকে লাভ হবে, কিন্তু ওখান থেকে ক্ষতি হবে।
কিন্তু যেখানে তুমি ছেড়ে দেবে ঠিক সেখানে তোমার অনেক লাভ লুকিয়ে থাকবে। তাই কিছুতেই কমজোর ভাবো না। জীবনে এগোতে হলে কখনো কখনো লাভ না দেখেও হাত মেলাতে হয়, লাভ না দেখেও কাজ করতে হয়। এটাই তোমার জয় লুকিয়ে আছে, এটাই তোমার এক মুহূর্তের পরীক্ষা। এখন তোমার ওপর কোনো নারী বা কোনো কোম্পানি মিথ্যা অভিযোগও আনতে পারে। এটা তাই যে কোথাও না কোথাও গত কিছু সময়ের একটা হিসাব বাকি আছে যা তোমার অংশে এসে পড়তে পারে। এখন এমন পরিস্থিতি জেল পর্যন্ত না পৌঁছাক, আদালত পর্যন্ত না পৌঁছাক, এই জন্য তোমার নিজের যত্ন নিতে হবে। শান্ত থাকা জরুরি। নভেম্বর মাসে একটা বড় সম্ভাবনা তৈরি হচ্ছে। বাড়িতে ভাগাভাগির সমস্যা দেখা দিতে পারে, পরিবারের মধ্যে মনোমালিন্য বাড়তে পারে। তোমাকে খুব সতর্ক থাকতে হবে। যদি তুমি বারবার এমন ভুল করো তাহলে সেই ভুল তোমাকে বড় বিপদে ফেলতে পারে। খুব খেয়াল রাখতে হবে। তোমার কথা বলার ধরনে মিষ্টতা আনো এবং খেয়াল রাখা দরকার যেন আমার কথায় কারো প্রতি কোনো ভুল বা কটু কিছু না চলে আসে, না হলে সেটাই ভবিষ্যতে তোমার জীবনে ফিরে এসে অনেক কষ্ট দেবে। রাহু একটা গ্রহ যা মাত্র 4 থেকে 5 দিনের মধ্যে একজন মানুষকে কোটিপতিও করে তুলতে পারে। যখন রাহুর যোগ সংযোগ বসে তখন মানুষ দোগুণ রাত চতুর্গুণ উন্নতি করে। তোমার শুধু এটা মাথায় রাখতে হবে যে তোমার জীবনে রাহু অনেক কিছু দিয়ে যাবে এবং নভেম্বর মাসে আনন্দের মেলা বসতে চলেছে তোমার জীবনে। একের পর এক সুখ আসবে, শুধু তোমাকে সতর্ক থাকতে হবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ গুরুজি এক একটা সুখ সম্পর্কে বলবেন এবং তোমাকে কোন দিক থেকে সাবধান থাকতে হবে, কোন ভুল করতে হবে না, তার পুরো তথ্য দেবেন। তুমি যদি একটু সময় দিয়ে এইটা দেখো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমার প্রতিটি কাজ দারুণভাবে সম্পন্ন হবে। প্রথমেই বলছি, তোমার জীবনে আটকে থাকা টাকা ফিরে আসার যোগ্য হয়ে উঠছে। কোথাও যদি তুমি কোনো বিনিয়োগ করেছিলে, সেই বিনিয়োগ এখন ভালো করে তোমার ভাগে আসবে। গুরুজি তোমাকে খুব বড় কথা বলছেন। অনেক সময় আমাদের মনে হয় যে আটকে থাকা টাকা আর আসবে না, তাই আমরা সেই টাকাকে ভুলে যাই, ভাবি ওই মানুষটির কাছে অনেক প্রার্থনা করেছি, হাতও জোড় করেছি, তবুও টাকা আসছে না, এখন আর কি করা যায়। কিন্তু এখন নভেম্বর মাসে এমন একটা যোগ তৈরি হবে যে আটকে থাকা টাকা চারিদিক থেকে আসতে শুরু করবে।
টাকা আসবে তখন তোমার পকেট ভরে যাবে, আর পকেট ভরে গেলে তোমার জীবনে অনেক সুখ আসবে। কিন্তু যদি তুমি সেই টাকাগুলো সবটাই ফাঁকা খরচে খরচ করো, তাহলে যে সুখ এসেছে সেটা আবার চলে যাবে। কারণ যেই মানুষ টাকা পেলে নিজের মাথা হারিয়ে ফেলে সে মূর্খ, কিন্তু যে মানুষ টাকা পেলে ভাবে এই টাকা কোথায় আর কিভাবে ভালোভাবে কাজে লাগাবো, সে মানুষ ভবিষ্যতে ধনী হয়ে ওঠে, তাকে সবাই বড় মানুষ মনে করে। তাহলে তোমাকে তোমার খরচ নিয়ন্ত্রণ করতে হবে, তোমার ইচ্ছাগুলো পূরণ করতে হবে, কিন্তু ভবিষ্যৎকে মাথায় রেখে। একই সঙ্গে যদি তোমার কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে, সেটা করার সুযোগ তৈরি হচ্ছে। কোথাও না কোথাও থেকে টাকার ব্যবস্থা হয়ে যাবে এবং যে কোনো ছোট মোটো সমস্যা 20 নভেম্বরের মধ্যে ঠিক হয়ে যাবে। তবে তোমার এটা খুব খেয়াল রাখতে হবে যে তুমি একা কোথাও যেও না, কারণ তোমার সঙ্গ দরকার হবে, সেটা বন্ধু হোক, স্ত্রী হোক বা বাবা মা হোক। কারণ তোমার বিরুদ্ধে একটা বড় ষড়যন্ত্র হতে পারে এবং যখন তোমার কেউ পাশে থাকবে তখনই তুমি সেই ষড়যন্ত্র থেকে বের হতে পারবে। আমি তোমার সাহায্য করতে পারি। অনেকবার মানুষ তোমাকে ফাঁদে ফেলে দিয়েছে, তোমার সরলতাকে কাজে লাগিয়ে সব সময় তারা নিজেদের কাজ করিয়েছে। কিন্তু এখন সময় এসেছে নিজের জন্য কিছু বড় করার, মানুষের কপটতা থেকে বেরিয়ে এসে নিজেকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার। গুরুজি তোমাকে বড় সতর্কতা দিচ্ছেন, এখন তোমাকে না বলতে শিখতে হবে, কারণ বন্ধুরা তোমার না বলতে পারাকে মানে না। মানুষ তোমাকে বারবার ব্যবহার করছে, বারবার তোমার কাজ নষ্ট হচ্ছে, তোমার অবস্থা খারাপ হচ্ছে, আর তুমি আফসোস করো আমার সময় নষ্ট হয়েছে। তুমি একদম শূন্য। তুমি বারবার আফসোস করো ধার দিয়ে আমার টাকা নষ্ট হয়েছে, কিন্তু এবার আর চলবে না। তোমার খুব সাবধান থাকতে হবে। মঙ্গল তোমার জীবনে বড় পরিবর্তন আনতেছে। কিছু মানুষ তোমার জীবনে আসবেই যারা তোমার সুবিধা নিতে চাইবো, আবার কেউ কেউ তোমার ক্ষতি করব, তোমার অনুভূতিতে আঘাত দেবে, তোমার মন কষ্ট দেবে। কিন্তু তোমার নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, তুমি একলা নও, তোমার সঙ্গে ঈশ্বর আছেন আর তিনি কখনো তোমার সঙ্গ ছাড়বেন না। মহাভারতের যুদ্ধের সময় যেমন ছিলেন।
কৃষ্ণ একদিকে নিজের পুরো নারায়ণী সেনাকে রেখেছিল আর অন্যদিকে নিজেকে। তখন দুর্যোধনের মাথায় একটাই প্রশ্ন ছিল, প্রথমবারই নির্বাচনে জয় হলো অর্জুনের, যদি সে পুরো সেনাকে চাইতো তাহলে আমি যুদ্ধ কিভাবে জিতব? কিন্তু অর্জুন পুরো সেনাকে প্রত্যাখ্যান করে ভগবানের পায়ে মাথা রাখল। হে মাধব, যদি তুমি আমার সঙ্গে থাকো তাহলে আমার এত বড় সেনার দরকার নেই, আমি তো একাই জিতব। তখন দুর্যোধন হয়তো খুশি হয়েছিল, কিন্তু পরে তারই শেষ হলো। আর একমাত্র ভগবানের পাশে থাকায় অর্জুন পেল মহাভারতের মতো যুদ্ধ জয়। তো একটু তুমি নিজেই ভাবো, তুমি তো নিজের জীবনের সাধারণ যুদ্ধটাই লড়ছেন। যদি তুমি ঈশ্বরের দলে যোগ দাও, সবাইকে পাশ কাটিয়ে ঈশ্বরের উপর ভরসা করো, তাহলে তুমি ওকে তোমার জীবন যুদ্ধের সারথি বানিয়ে খুব সহজেই জয়ী হয়ে যাবে। কথা টাকা পয়সার হোক, ব্যবসার হোক, চাকরির হোক বা পরিবারের যে কোনো সমস্যার হোক, সব জায়গায় তুমি সাথে সাথে ফলাফল দেখতে পাবে। কারণ প্রত্যেক মানুষই বেকুব হয় এই ভেবে যে ওর সমস্যা সবচেয়ে বড়, ওর জীবনে দুঃখ কষ্ট অনেক বেশি। কিন্তু কখনো নিজে নিজের সমস্যাকে বলে দেখেছ যে আমার সঙ্গে উপরে দাঁড়িয়ে আছে সে তোমার থেকে লাখ গুণ বড়?
তোমার আমার থেকে ভয়ে থাকার কোনো কারণ নেই। তখন তোমার ভেতরে এক আত্মবিশ্বাস জাগবে, কিন্তু মঙ্গল তোমার আত্মবিশ্বাসকে অহংকারে পরিণত করবে। নভেম্বর মাসে বলতে চাই ছোট ছোট সুখের কথা। তোমার জীবনে বড় বড় অহংকার আসতে চলেছে, অন্যদের প্রতি নিচু মনে ভাবনা আসবে। এমন পরিস্থিতি তৈরি হবে যেখানে তুমি অন্য কারোর ওপর হাসবে, তার দারিদ্র্যের ওপর হাসবে, তার ছোট কাজের ওপর হাসবে। তখন মঙ্গল তোমার আত্মবিশ্বাসকে অহংকারে বদলে দেবে, পরিবর্তন আসবে। আর ওদিকে শনির পরীক্ষা তো তুমি পাশ করতে পারবে না, তাই এক একটা পদক্ষেপ খুব বুদ্ধিমত্তার সাথে এগিয়ে নিতে হবে। আর যেই মেয়েটা তোমার জীবনে যুক্তি হিসেবে আসছে তাকে বুঝতে হবে, কারণ এই সময় অনেক বড় পরিবর্তন নিয়ে আসছে। শনির পরীক্ষা, রাহুর নজর আর মঙ্গলের প্রভাব তোমার জীবনে নভেম্বর মাসে এক নতুন রূপ এনে দেবে। তোমার জীবনে একটা নতুন পরিবর্তন আসতে চলেছে, আর এখন এমন কিছু হবে যা তোমার জীবন চিরতরে বদলে দেবে। তুমি শুধু একটা জিনিস খেয়াল রেখো, তোমার সময় খুবই মূল্যবান, এই সময়টাকে হাতছাড়া করো না। নভেম্বর মাসে যদি তুমি তোমার কাজের ওপর মনোযোগ দাও, যদি এখানে ওখানে মন না দিয়ে পরিশ্রম করো, তাহলে ভালো টাকা আয় করার আশা আছে। পরিশ্রমের ফল তাড়াতাড়ি মিলবে, কারণ রাজকীয় যোগ তৈরি হচ্ছে। পুরানো কিছু ফিরে আসবে, সব ঋণ শোধ হয়ে যাবে, আর নভেম্বর মাসে তোমার জীবনের নতুন একটা অধ্যায় শুরু হবে। শেষ যাত্রার প্রস্তুতি নাও, কারণ এখন যা পরীক্ষা আসবে সেগুলোর উত্তর তোমাকে তাড়াতাড়ি দিতে হবে। তোমাকে এতটাই সতর্ক থাকতে হবে যেন আমার টাকা নিয়ে কারোর ক্ষোভ না হয়। তোমাকে এটা মাথায় রাখতে হবে যে আমি যা করছি সেটা আমি অনেক ভাগ্যক্রমে পেয়েছি। অনেক সময় দেখা গেছে মানুষের কাছে কাজ থাকলেও তারা সেই কাজের সম্মান দেয় না। আসলে বেকারত্বের একটা বড় কারণ এখানেই লুকিয়ে আছে। কিন্তু কিছু মানুষের কাছে কাজ থাকলে তারা সবসময় সেই কাজকে বিরক্তিকর মনে করে, আর ঠিক তখনই তাদের জীবনে সমস্যা এসে পড়ে। তোমার যা আছে তার মান থাকা উচিত, সেটা কাজ হোক বা পরিবার। এমনকি তুমি প্রতিদিন প্রতিটি মুহূর্তে তুমি শ্বাস নিচ্ছ, সেটাও তোমাকে ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে। কখনো কখনো জীবনে আমরা এটা বুঝতে পারি না, কিন্তু যখন পাহাড়ের উঁচু চূড়ায় পৌঁছাই, যেখানে অক্সিজেন কম থাকে আর শ্বাস নিতে কষ্ট হয়, তখন শ্বাসের আসল মূল্য বুঝতে পারি। প্রতিটা শ্বাসের গুরুত্ব অনুভব করি আর তখনই ঈশ্বরকে মন থেকে ধন্যবাদ জানাই। আসলে আমরা যা পেয়েছি তার কখনোই যথেষ্ট কদর করতে পারিনি, কিন্তু এখন নভেম্বর মাসে কৃতজ্ঞতা দেখানোর সময় এসেছে। অর্থাৎ যা কিছু পেয়েছি তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করার। কারণ অনেক বড় বড় মানুষ বলেছেন, যারা এই কথাটা নিজে অনুভব করেছ, যে যে মানুষ জীবনের ছোট ছোট ব্যাপারে ঈশ্বরকে ধন্যবাদ জানায় তার জীবনে চমৎকার পরিবর্তন ঘটে। ধরো তুমি খাচ্ছ, খাবার পরে ঈশ্বরকে বলো, হে ঈশ্বর, এত সুন্দর খাবার দেওয়ার জন্য ধন্যবাদ। দিনে কেউ যদি তোমাকে সাহায্যের সুযোগ দেয়, তখনও ঈশ্বরকে ধন্যবাদ জানাও। তোমাকে যদি কোথাও ভালো পরামর্শ মেলে, তোমার কোনো কাজ হয়ে যায়, তখন ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। এতে তোমার জীবনে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আসবে। এই নভেম্বর মাসে দেখা যাবে, কারণ জীবন পরিবর্তনের মোড়ে দাঁড়িয়ে আছে।
এখন এটা তোমার হাতে, তুমি তোমার নৌকা কোথায় থামাতে চাও, পাড়ে নোঙর দিতে চাও নাকি আবার ঝড়ে আটকে যেতে চাও। ভুলেও ভুল পথে পড়ো না, ভুলেও কারোর হাতের নিচে মর্যাদা হারিও না। কারণ তোমার মনে হয় আজ তুমি বলেই ভুলে গেছো, কিন্তু সেই মানুষ বছর বছর তোমার কথা মনে রেখে বসে থাকে। আর সাথে গুরুজি তোমাকে বোঝাতে চান যে এটা সময়ের ব্যাপার, সময় সবারই আসে, তোমার সময় এসেছে বা আসতে চলেছে।
কিন্তু তোমাকে তোমার সময়টা ঠিক মতো ব্যবহার করতেই হবে, কারণ শনি তোমার জীবনে টাকার বর্ষা করবেন, রাহু তোমাকে খ্যাতি দেবেন, আর মঙ্গল তোমার আত্মবিশ্বাসকে চারগুণ বাড়িয়ে দেবেন। কিন্তু পুরো মানুষ হয়ে ওঠার পর নিজেকে বড় অহংকারী বানিয়ে ফেলতে পারে, এমন ভুল করো না, অন্যদের ছোট ভাবো না। আর কিছু উপায় গুরুজি পরের ভিডিওতে বলবেন, সেটা খুব মনোযোগ দিয়ে শোনো, তোমার অনেক কাজ হয়ে যাবে। গুরুজি তোমাকে বলতে চান যে টাকার ব্যাপারে তোমার ভাগ্য সবসময় একটু অসম্পূর্ণ ছিল, তুমি যা চেয়েছিলে তা একেবারে একসাথে পাওনি, তোমাকে একটু অপেক্ষা করতে হয়েছে, কিন্তু এই অপেক্ষা পরে তোমাকে অনেক সান্ত্বনা দেবে। তবে নভেম্বর মাসে রাজকীয় যোগ তৈরি হচ্ছে, যার কারণে তুমি যেখানে মনোযোগ দিবে সেটাই তোমার হয়ে যাবে। তোমার যেই ইচ্ছা থাকবে তা দ্রুত পূরণ হবে, কিন্তু তিনটি জিনিসের খেয়াল রাখতে হবে। প্রথমত, যা যখন পাও তখনই নিতে হবে, কথা কালকে টালিও না। দ্বিতীয়ত, কাউকে কিছু বলতে হবে তাহলে তা তৎক্ষণাৎ বলো, সেটাও কালকে টালিও না, না হলে ফলাফল বদলে যাবে। আর তৃতীয়ত, গুরুজি তোমাকে বলতে চায় যে কখনোই আপনজনদের সঙ্গে ছোটখাটো কথা কাটাকাটি করো না, আর ধূমপান থেকেও দূরে থাকো, না হলে রাজস্বিক যোগের মাধ্যমে তোমার লাভ হবে না। ধূমপান করা মানুষরা নিজেদের রাহুকে নষ্ট করে ফেলে, আর রাহু তাদের রাত দিন নেতিবাচক ফলাফলই দেয়। তুমি এ কথা বুঝলে তোমার অনেক উপকার হবে। প্রথমেই আমরা তোমাকে একটা উপায় বলতে চাই যাতে তুমি সব পরিস্থিতিতে লাভবান হও। তাই তোমার বাড়ির প্রধান গেটের ওপর ঘোড়ার নখ লাগিয়ে রাখতে হবে, আর সাথে প্রতি শনিবার 7টা মরিচ আর একটা লেবু লাগাতে হবে, দরজার কাছে ঝুলিয়ে রাখতে হবে। এতে সব ধরনের খারাপ প্রভাব, যন্ত্রমন্ত্র ভাঙা ফোড়া আপনার বাড়িতে কাজ করতে পারে না। যারা জীবনে টাকা আটকে আছে এবং আসছে না, তাদের শুধু প্রতিদিন দুধ মিশ্রিত জল শিবলিঙ্গে অর্পণ করতে হবে এবং মন্ত্রপাঠ করতে হবে। ওম সোমেশ্বরায় নমঃ। এই মন্ত্র তাদের কুণ্ডলীর চন্দ্রকে শক্তিশালী করে। এর কারণে টাকার আসার পথ খুলে যায় এবং ধীরে ধীরে মানুষ ধনী হয়ে ওঠে। পাশাপাশি প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতে হবে, এতে মানুষের মঙ্গল ভালো থাকে। মঙ্গল ওর ওপর বেশি প্রভাব ফেলে না, যাকে রাগ গম লাগে। সঙ্গে সঙ্গে অহংকারও মানুষের মধ্যে থাকে না, কারণ ওর ওপর হনুমানজির দয়া থাকে। আর হনুমানজির দয়া যখন ওর ওপর পড়ে, সে মানুষ অহংকার থেকে মুক্ত হয়ে যায় আর প্রভু শ্রীরামের ভক্তিতে মগ্ন হয়ে ওঠে। আর আজকের ভিডিওটা যদি তোমারও ভালো লেগে থাকে তাহলে দেরি না করে এখনই লাইক দিয়ে দাও, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।